আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের বিষয়, বাংলাদেশের আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার নাকি ক্ষেত্রফল ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার? আমরা আজকে এই বিষয়ে সর্বাধিক গ্রহণযোগ্য ধারণাটি নেওয়ার চেষ্টা করব। একটি দেশের মোট ভূখণ্ড আমরা কিভাবে পরিমাপ করতে পারি, আয়তনে নাকি ক্ষেত্রফলে? আমরা জানি আয়তন সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা এবং ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য পূরণ প্রস্থ। এরকম প্রশ্ন নিয়ে আমরা সর্বদাই বিভ্রান্তিতে পড়ি। তাহলে চলুন দেরি না করে এই প্রশ্নের ব্যাখ্যায় চলে আসা যাক। প্রথমত, একক হিসেবে বর্গ কিলোমিটারে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আয়তন নেই। বাংলা অভিধানে আয়তন এবং ক্ষেত্রফল শব্দ দুটি একই, কিন্তু আমরা গণিত আর বিজ্ঞানে শব্দ দুটিকে আলাদা করে ফেলেছি। আয়তন মূলত ত্রিমাত্রিক এবং ক্ষেত্রফল দ্বিমাত্রিক। সেক্ষেত্রে বাংলাদেশের মোট জমি কতটুকু সেটা মাপা হয় দ্বিমাত্রিক ক্ষেত্রফলের ভিত্তিতে। ফলে একটি দেশের মোট ভূখণ্ডের দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফলের ভিত্তিতে সহজেই পরিমাপ করা যায়। কিন্তু একটি দেশের ভূপৃষ্ঠের উপরিভাগ যেহেতু পরিমাপযোগ্য নয় বা এর কোনো নির্ভরযোগ্য সীমানা নেই, সেহেতু বাংলাদেশের আয়তন ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার না বলে ক্ষেত্রফল ১,৪৭,৫৭০ বর্গ কিলোমিটার বলাই শ্রেয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।